হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চার কুচি চায়না মোটা পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়।
চার কুচির চায়না মোটা পর্দাগুলো যেগুলো আজকে আমরা সেগুলোই দেখবো। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। দেখেন,
কাপড়গুলো অনেক সফট আর নরম হবে, মোটা হবে কাপড়গুলো।
আচ্ছা, কাপড়গুলো কিন্তু সফট হবে এবং অনেক সুন্দর কোয়ালিটির কাপড় এখানে আছে। বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নিব একটা একটা করে। দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার এন্ড ডিজাইন আছে। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন এখান থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন,
যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি। আপনার চার পিস, ছয় পিস, আট পিস, যত পিস লাগে আপনি নেবেন, নিতে পারবেন।
যত পিস লাগে নিতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর হবে কোয়ালিটি। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস থাকবে একশো আশি টাকা পিস, যেটাই নেবেন একশো আশি টাকা পিস পড়বে।
আচ্ছা, যেটাই নেবেন একশো আশি টাকা পার পিস থাকবে, তাই একদমই কিন্তু মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। অল্প দামে একদম সেরা মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু এটা একদম অফার। এগুলো সব থেকে কত দামে সেল করেন?
এগুলো শপে দুইশো টাকা, দুইশো বিশ টাকা, যার কাছে যেরকম পাওয়া যায় আর
আচ্ছা, দুইশো দুইশো বিশ টাকা, যার কাছে যেমন দাম পায় সেভাবে ভাইয়ারা সেল করে। ভিডিওতে ফিক্সড প্রাইস থাকছে একশো আশি টাকা। অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি ভাই। আটটা দশটা যতগুলো লাগবে, আচ্ছা যত পিস লাগবে নিতে পারবেন, সমস্যা নাই।
যতটা ইচ্ছা নিতে পারবেন আপনারা।
যার যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক সুন্দর
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজ পর্দা নিতে চান, গজ পর্দাও নিতে পারবেন, কমের আছে, আবার ছয় কুচির পর্দাগুলোও আছে।
সেগুলো আছে, তাই না?
আপনারা দেখে বলে নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে।
আচ্ছা, দেখে আপনারা অর্ডার করেও নিতে পারবেন। তো যেভাবে ইচ্ছা হয় আপনারা অর্ডার করতে পারেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার শুধু অর্ডারটা কনফার্ম করবেন। অল্প দামে একদম কোয়ালিটি সম্পন্ন হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, চাইলে সরাসরি শপে আসতে পারেন। শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। সবগুলোই তো একশো আশি ভাইয়া।
যেটা নেবেন একশো আশি টাকা পিস, যেগুলো লাস্ট থাকবে
আচ্ছা, যেটাই নেবেন একশো আশি টাকা, এটাই লাস্ট।
এটাই আছে।
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।